বিশ্ব রাজনীতি মঞ্চে এমন কিছু মুহূর্ত থাকে যা শুধু সংবাদ নয়, পুরো ইতিহাসের পাতায় অমর হয়ে যায়। ২০১৮ সালে ফিনল্যান্ডের হেলসিঙ্কিতে হয়েছিল এমন এক বৈঠক, যেখানে মুখোমুখি হয়েছিলেন বিশ্বের দুই পরাশক্তির নেতা ডোনাল্ড ট্রাম্প আর ভ্লাদিমির পুতিন। অনেকেই একে বলেন ইতিহাসের চমকপ্রদ বৈঠক। কিন্তু কেন, কি হয়েছিল সেদিন আর এর প্রভাব কতটা গভীর ছিল আন্তর্জাতিক রাজনীতিতে? ২০১৬ সালের মার্কিন নির্বাচন নিয়ে শুরু হয়েছিল এক বিরাট বিতর্ক। অভিযোগ উঠেছিল Russia নাকি গোপনে ট্রাম্পকে জেতার ভূমিকা রেখেছে। গোয়েন্দা সংস্থার রিপোর্ট, মিডিয়ার বিশ্লেষণ সব মিলিয়ে ওয়াশিংটনে ঝড় তুলেছিল এই অভিযোগ। অন্যদিকে ভ্লাদিমির পুতিন তখন Russia র শক্তিমান প্রেসিডেন্ট, যিনি সবসময় পশ্চিমা বিশ্বের চোখে এক রহস্যময় ও কঠিন প্রতিদ্বন্দ্বী। তখন বিশ্ববাসীর একটাই প্রশ্ন, যদি এই দুই নেতা সরাসরি মুখোমুখি হয় তাহলে কি ঘটবে? আজকের ভিডিওতে আমরা সেই সম্পর্কেই জানতে চলেছি। ২০১৮ সালের জুলাই মাসের স্থান ফিনল্যান্ডের রাজধানীর হেলসিঙ্কিতে। টাইট সিকিউরিটি, হাজারো সাংবাদিক আর গোটা দুনিয়ার নজর। ডোনাল্ড ট্রাম্প প্রথমবারের মতো প্রেসিডেন্ট হিসাবে সরাসরি মুখোমুখি হলেন ভ্লাদিমির পুতিনের সাথে। বৈঠকের শুরুতে তারা করমর্দন করেন, হাসি মুখে ছবি তোলেন, কিন্তু অন্তরালে ছিল তীব্র রাজনৈতিক উত্তেজনা। কারণ আমেরিকান মিডিয়া ও রাজনীতিবিদরা ইতিমধ্যেই ট্রাম্পকে সন্দেহ করেছিল তিনি নাকি Russia র প্রতি অতিরিক্ত নরম। দুই নেতার এই দীর্ঘ সময় বন্ধ দরজার আড়ালে আলাপ করেন। বিষয় ছিল সাইবার হামলা, সিরিয়া যুদ্ধ, পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ, এমনকি সশস্ত্র বিরোধী সহযোগিতা। কিন্তু আসল নাটক হয় প্রেস কনফারেন্সে। সেখানে ট্রাম্প বলেছে, আমি পুতিনকে জিজ্ঞেস করেছি তিনি মার্কিন নির্বাচনে হস্তক্ষেপ করেছেন কিনা। তিনি বলেছেন না, আর আমার মনে হয় তিনি খুবই শক্তভাবেই অস্বীকার করেছেন। এই বক্তব্যে America য় যেন বিস্ফোরণ ঘটায়, কারণ এর মানে দাঁড়ায় ট্রাম্প নিজের দেশের গোয়েন্দা সংস্থার রিপোর্টের চেয়ে পুতিনের কথায় বিশ্বাস করেছেন। এরপর থেকে শুরু হয় প্রবল সমালোচনা। মার্কিন সিনেটর, কংগ্রেসম্যান, এমনকি রিপাবলিকান দলের অনেকেই ট্রাম্পের বিরুদ্ধে সরব হন। তাদের অভিযোগ, ট্রাম্প যেন America র স্বার্থ বিসর্জন দিয়ে পুতিনকে সমর্থন করছেন। কেউ কেউ একে বিশ্বাসঘাতকতা বলেও আখ্যা দেন। পাশাপাশি পশ্চিমা মিডিয়া এই বৈঠককে তুলে ধরে এক অবিশ্বাস্য নাটকীয় হিসাবে, যেখানে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্রপতি নিজের দেশের নিরাপত্তা সংস্থার বদলে প্রতিপক্ষ রাষ্ট্রনেতার পাশে দাঁড়ালেন। হেলসিঙ্কি সামিট ছিল ছোট একটি বৈঠক, কিন্তু এর প্রতিদ্বন্দ্বী ছিল দীর্ঘস্থায়ী। America য় ট্রাম্পের ভাবমূর্তি চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়। অন্যদিকে পুতিন যেন রাজনৈতিক অঙ্গনে কূটনৈতিক জয় ছিনিয়ে নেয়, কারণ তিনি প্রমাণ করতে সক্ষম হন যে Russia য় এখনও বিশ্ব রাজনীতি বড় খেলোয়াড়।
হেলসিঙ্কির সেই বৈঠক আজও ইতিহাসের অন্যতম রহস্যময় ও বিতর্কিত ঘটনা হিসাবে স্মরণীয়। অনেকে বলেন এটি প্রমাণ করে যে বিশ্বের রাজনীতি সবসময় স্পষ্ট নয়, বরং অনেক সময় ধোঁয়াশা ও অপ্রত্যাশিত ঘটনার উপর দাঁড়িয়ে থাকে। ট্রাম্প পুতিনের বৈঠক তাই শুধু এক রাজনৈতিক অধ্যায় নয়, এটি ছিল ক্ষমতার কূটনৈতিক ও রহস্যের এক অনন্য নাটক। ট্রাম্প ও পুতিনের এই বৈঠক নিয়ে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে নতুন কোনো রহস্যময় কোনো ঘটনা নিয়ে।